আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, আপনাদেরকে আজকে দেখাবো আপনাদের ফোনের যে Phone যে বাটনটি রয়েছে, তো সেই Phone বাটনের বা Phone যে অপশনটি রয়েছে, তো এই অপশনের কিছু সেটিংস রয়েছে যেগুলো আমরা না জানার কারণে দেখা গেছে আমরা অনেক সময় প্লে স্টোর থেকে অন্যান্য অ্যাপস ইনস্টল করে আমাদেরকে কাজগুলো করতে হয়। বাট ডিফল্টভাবে কিন্তু প্রত্যেকের ফোনেই কিন্তু অপশনগুলো দিয়ে দেওয়া হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ কিছু অপশন যেগুলো না জানলে আপনার phone কলিং যে এক্সপিরিয়েন্সটা সেটা আপনি দুর্দান্তভাবে উপভোগ করতে পারবেন না। তো চলুন আজকে আপনাদের সাথে দেখিয়ে দেই হচ্ছে এমন কিছু সেটিংস যেগুলো জেনে রাখলে আপনারই ইনশাল্লাহ কাজে আসবে। তো এরকম গুরুত্বপূর্ণ ইন্টারেস্টিং ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছাতে অবশ্যই হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন এবং অবশ্যই হচ্ছে ভিডিওটিতে একটি লাইক এবং একটি কমেন্ট করে দিবেন। ওকে, তো চলুন আপনাদেরকে আমার মূল ভিডিওতে নিয়ে যাই। তো প্রথমেই হচ্ছে আপনারা আপনাদের phone থেকে যে মানে Phone যে অপশনটি রয়েছে এটাতে জাস্ট হচ্ছে চলে যাবেন। চলে যাওয়ার পর দেন হচ্ছে আপনারা এখান থেকে একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে 3 ডট বা 3 লাইন নামে একটি অপশন রয়েছে। জাস্ট হচ্ছে এটাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে দেন হচ্ছে আপনারা এখান থেকে দেখতে পাবেন হচ্ছে সেটিংস নামে একটি অপশন রয়েছে। তো এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন। তো এই সেটিংসের অপশনে ক্লিক করলে আপনি এখান থেকে প্রথমে একটি অপশন দেখতে পাবেন, সেটার নাম হচ্ছে কলার আইডি অ্যান্ড স্প্যাম। এটার কাজ কি বন্ধুরা, আপনারা যদি এটাতে ক্লিক করে দেন তো এখানে দুটো অপশন দেখতে পাচ্ছেন। তো প্রথম যে অপশনটি রয়েছে caller ID and spam, see caller ID and spam ID, identity business and spam number. তার মানে হচ্ছে আপনি ধরেন একটা গুরুত্বপূর্ণ একটি মিটিংয়ে রয়েছেন বা গুরুত্বপূর্ণ একটি কাজে এনগেজ রয়েছেন, এখন এমন সময় হচ্ছে কোনো একটা স্প্যাম কল থেকে হচ্ছে আপনাকে বা স্প্যাম একটি নাম্বার থেকে আপনার ফোনে কল দিয়ে আপনাকে বিরক্ত করছে। বাট আপনি যদি এই অপশনটি যদি এনেবল করে দিয়ে রাখেন তাহলে কিন্তু কোনো স্প্যাম নাম্বার থেকে কিন্তু আপনাকে বিরক্ত করতে পারবে না এবং অবশ্যই হচ্ছে বিরক্ত করলেও আপনাকে অবশ্যই সেটা লিখে দিবে যে এটা একটা স্প্যাম কল। তো এখন হচ্ছে আপনি চাইলে যদি আপনি ফ্রি থাকেন সেক্ষেত্রে আপনি ফোনটি রিসিভ করবেন, আর যদি আপনি ব্যস্ত থাকেন তাহলে অবশ্যই আপনি ফোনটা কেটে দিবেন। দেন হচ্ছে আপনারা যদি নিচের যে অপশনটি দেখতে পাচ্ছেন যে ফিল্টার স্প্যাম কল, তার মানে হচ্ছে অন্যান্য যে সকল কলগুলো রয়েছে সেগুলো থেকে হচ্ছে যদি আপনাকে দেখতে পান যে ডিস্টার্ব করতেছে, তো আপনি ফিল্টার স্প্যাম কল এনেবল যদি করে দেন এই অপশনটি, জাস্ট হচ্ছে আপনার ফোনে যে স্প্যাম কল বা এর আগে থেকে আপনাকে যে ধরনের ফোনগুলো মানে ফোনগুলোতে স্প্যামের জন্য যে দিত, সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন। অবশ্যই এটাকে ফিল্টার করে আপনাকে ফোনগুলো পাঠাবে। ওকে, তো এই দুইটা অপশন অবশ্যই হচ্ছে আপনারা আপনাদের ফোনে কিন্তু অ্যাক্টিভ করে রাখবেন। দেন হচ্ছে আমি যদি ব্যাক দেই, দেন হচ্ছে আপনি এখানে দেখতে পাচ্ছেন সেকেন্ড আরেকটি অপশন রয়েছে। তা আমি এখান থেকে গুরুত্বপূর্ণ যে অপশনগুলো সেগুলো নিয়েই হচ্ছে আজকে কথা বলবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাক্সেসিবিলিটি একটি অপশন রয়েছে। জাস্ট হচ্ছে এটাতে যদি আপনি এটি ক্লিক করেন, দেন এখানে দেখতে পাবেন হচ্ছে নয়েজ তো আপনি এখানে যদি অ্যাক্সেসিবিলিটিতে যান, এখানে দেখতে পাবেন হচ্ছে নয়েজ রিডাকশন নামে একটি অপশন রয়েছে। তার মানে হচ্ছে আপনি ধরেন বাহিরে কোথাও কথা বলতেছেন, যেমন যে suppress your background noise during call, তার মানে হচ্ছে আপনি বাইরে রয়েছেন, এখন হচ্ছে আপনার ফোনে আপনার আশপাশে এমন কিছু সাউন্ড রয়েছে যেগুলোর কারণে আপনার কথা বলতে খুব বিঘ্ন ঘটতেছে। ওই ক্ষেত্রে কিন্তু আপনি যদি এই অপশনটুকু যদি আপনি এনেবল করে রাখেন, তাহলে কিন্তু আপনার যে ব্যাকগ্রাউন্ড যে নয়েজটি রয়েছে সেটা অনেকাংশেই কম আসবে আপনার কলের ভিতরে। তা আপনাদের সবারই উচিত হচ্ছে এই নয়েজ রিডাকশন যে অপশনটি রয়েছে এই অপশনটি এনেবল করে রাখা। দেন হচ্ছে আপনি এখান থেকে যদি বের হয়ে যান, তারপর আপনি যদি এখান থেকে যে দেখতে পাচ্ছেন আরেকটি অপশন রয়েছে, সেটার নাম হচ্ছে কলিং অ্যাকাউন্ট একটা অপশন দেখতে পাচ্ছেন। তো এটাতে যদি আমি একটি ক্লিক করি, দেন হচ্ছে আপনি যদি এখানে এই যে আরেকটি অপশন আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ্য করলে যে এখানে মোর সেটিংস নামে একটি অপশন রয়েছে। তো আমি যদি মোর সেটিংসে যদি একটি ক্লিক করি এবং এখানে একটা অপশন আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে ফ্ল্যাশ অন কল এবং এটা ডিসেবল রয়েছে। আপনারা যারা চান যে আপনার ফোনে phone আসলে অথবা আপনাকে কেউ যদি SMS বা মানে কোনো ধরনের নোটিফিকেশন আপনার ফোনে আসে, সেক্ষেত্রে কিন্তু আপনার phone যে ফ্ল্যাশ লাইট যেটা রয়েছে সেটা কিন্তু জ্বলে উঠবে। তো সেটা যদি আপনারা চান বা এই অপশনটি যদি আপনারা উপভোগ করতে চান, সেক্ষেত্রে আপনারা এই ডিসেবলটাকে আপনারা জাস্ট হচ্ছে এনেবল করে দিবেন। তাহলেই হচ্ছে আপনার যে ফোনে যে যখনই নোটিফিকেশন আসবে অথবা কল আসবে তখন কিন্তু একটা ব্লিঙ্ক মানে জ্বলবে নিভবে, ঠিক আছে? তো এই ইন্টারেস্টিং ফিচারটি পেতে কিন্তু আপনাকে অবশ্যই ফ্ল্যাশ অন কল এই অপশনটি আপনারা এনেবল করে রাখবেন। দেন হচ্ছে আপনারা এখান থেকে যদি একটু নিচে যান, তো তারপর আপনারা যদি এখান থেকে দেখতে যাচ্ছেন যে আপনার ফোনের যে সাউন্ডের যে বিষয়টি রয়েছে, তো এখানে যদি আপনি ক্লিক করেন এখানে দেখতে পাবেন যে do not disturb নামে একটি অপশন রয়েছে। তো এটাতে জাস্ট হচ্ছে আপনি যদি একটা ক্লিক করে দেন, তো এটা নিয়ে কিন্তু একটা ডেডিকেটেড আলাদা একটি ভিডিও আমি করেছি। তো অথবা আবার আপনারা যদি এই ভিডিওতে কমেন্ট করেন, সেক্ষেত্রে হচ্ছে আমি এই do not disturb নিয়ে আমি কিন্তু একটি ভিডিও কিন্তু করব। তো do not disturb আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে আপনি যখন ব্যস্ত রয়েছেন তখন হচ্ছে আপনাকে কেউ ডিস্টার্ব করবেন না। এই অপশনটির কাজ হচ্ছে মূলত এটা। বাট ডেডিকেটেডভাবে আমি যদি আপনাদেরকে বোঝাতে চাই সেক্ষেত্রে একটু লম্বা হয়ে যাবে ভিডিওটি। তো আমি আজকে ভিডিওটি এত লম্বা করার ইচ্ছা আমার নেই। তো phone কলের বা phone যে সেটিংসটি দেখতে পাচ্ছেন, তো এই সেটিংসের ভিতরে আপনারা এই ধরনের অপশনগুলো পেয়ে যাবেন। তো এই অপশনগুলো কাজে লাগিয়ে কিন্তু আপনি আপনার ইউজিং যে এক্সপিরিয়েন্সটা সেটা কিন্তু আরও সুন্দর করে ফেলতে পারেন। তো এভাবেই হচ্ছে আপনারা কাজগুলো করতে পারেন। প্রতিনিয়ত যদি এভাবে কাজগুলো করেন তবে আশা করছি যে আপনার ফোনের যে ইউজিং এক্সপিরিয়েন্স সেটা অনেক সুন্দর হয়ে যাবে, অনেক বেড়ে যাবে।
তো এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রেখে দিবেন এবং অবশ্যই যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং অবশ্যই হচ্ছে আমার এই সেম চ্যানেলের নামেই কিন্তু একটি ফেসবুক পেজও রয়েছে, যারা এখনও পর্যন্ত আমার পেজটি ফলো করেননি দ্রুত পেজটি ফলো করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ।